দৈনিক খবরের কাগজের দ্বিতীয় বর্ষপূর্তিতে আমি দৈনিক খবরের কাগজকে আমার শুভেচ্ছা জানাচ্ছি, তার সাথে সংশ্লিষ্টদের আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি এই কারণে যে খবরের কাগজ প্রকাশনার পর থেকে আমরা যেটা লক্ষ্য করছি সেটা হচ্ছে একটি রুচিশীল দৈনিক, যেটি খুব দ্রুততম সময়ে পাঠকদের মন জয় করতে পেরেছে। পত্রিকাটির বয়স একেবারেই এখন বলা যায় শিশু, তারপরেও এই পত্রিকাটি গণমানুষের কথা বলছে, পিছিয়ে থাকা মানুষের কথা বলছে, যেগুলো আসলে এই কাজগুলোর মধ্য দিয়ে আমি মনে করি আমরা আমাদের দেশের উন্নয়ন ঘটাতে সক্ষম হব। একটি সংবাদপত্র তখনই গ্রহণযোগ্যতা অর্জন করে যখন সে প্রকৃত সত্যটা তুলে ধরে, যেটা আমরা খবরের কাগজের মধ্যে পেয়েছি। তো এই শুভক্ষণে আমরা খবরের কাগজের সমৃদ্ধি কামনা করছি।